একদমই না, আমি ভালো ব্যবহারের পাত্রী নই। তাহলে নেটুবাবু নিয়ে চলে গেছে। তোকে আজকে খুব মিষ্টি লাগছে। জেঠু এখন নিতে পারবে না বাবা।
আমার শূর্পণখা বৌদি।
আমার কুটিলে ননদ। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরা আছি একরকম, মানে বাড়িতে আসার পর থেকে গরমে যেমন কষ্ট পাচ্ছি সেটা তো আছেই, তার উপরে জলের কষ্টও সমানে পাচ্ছি। ট্যাঙ্কিতে জল উঠছেই না, ওই পুরনো মোটরটা দিয়ে কোনো মতে ট্যাঙ্কিতে জল তোলা হচ্ছে। তো আজকে বোরিং করার জন্যে লোকজন এসেছেন, আজকে সকাল সকাল উঠে গেছি, সমস্ত কাজকর্ম বাসি যেটুকু থাকে হয়ে গেছে, গা ধুয়ে নিয়েছি, স্নান করিনি। আজ আবার চুমকিরাও আসবে, তো সেই জন্য একটু রান্নাবান্নাও করব। তো সকালবেলায় উঠে আগে ওনাদেরকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, রান্নাবান্নার খানিকটা জোগাড় করে নিয়েছি। আসলে কেউ আসলে আমার আরও বেশি টেনশন হয়ে যায়, মন্ডলবাবু আজকে আমাকে সেইভাবে হেল্প করতে পারবে না, একা একা করতে হবে, তো সেই জন্য একটু টেনশন হচ্ছে। তবে ঠিক আছে, চলো দেখা যাক কতটুকু কি করতে পারি আর কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। কারণ লাস্ট কিছুদিন ধরে না আমার ভিডিও করাও হচ্ছে না ঠিকঠাক করে, মানে গরমে হোক বা যে কারণেই হোক আমি এনার্জিও পাচ্ছি না। সেই সাথে ওই অক্কবাবু পটি করে দিয়েছিল, তারপরে না এই ঘরের বিছানার চাদরটা আর পাতা হয়নি, কারণ এই ঘরে আমরা সারাদিনের মধ্যে খুব প্রয়োজন না হলে আসি না। তবে আজকে যেহেতু চুমকিরা আসবে তাই এই ঘরের বিছানার চাদরটাও পাততে হবে। তবে এখন এ ঘরে কোনো কাজ করবো না, আগে রান্নাঘরের কাজ সারি, তারপর অন্য কাজকর্ম করব। তো চলো।
চলে গেলাম।
বোরিং করতে কত কিছু লাগে দেখো, এখানে কাকা ধূপ বাটছে।
অনেক কিছু লাগে। হ্যাঁ, অনেক কিছু লাগে। আরে দাঁড়াবো ব্যস্ত।
কাকাদের কাজকর্ম আমি তোমাদের দেখাতে পারলাম না, ওখানে যেহেতু জল তুলছে তো কাদা জল সব ছেটাচ্ছে। মন্ডলবাবু দোকানে গেছে, ও দোকান থেকে আসুক, তারপর তোমাদেরকে ও কাকাদের কাজকর্ম দেখাবে। তবে সকালবেলায় আমি কতটুকু কি কাজকর্ম করেছি সেটা একটু দেখাই তোমাদের। ডিম নিয়ে এসছো? দাও আমাকে, দাও
ডিমগুলো কাগজের সিদ্ধ করে দুটো করে দিয়ে দেবে।
দাও দাও দাও, এখনই বসিয়ে দিই সিদ্ধ।
হ্যাঁ, পাঁচজন আছে কাকারা।
কজন কাকারা? আচ্ছা, আমি এদিকে কয়েকটা ডিম সিদ্ধ বসালাম, তবে এ কটাতে হবে না, এ কটা হোক, তারপর আবার কয়েকটা বসাবো। আর এদিকে আমি মুগ ডাল ভেজে সিদ্ধ করে রেখেছি। এখানে পটলগুলো কেটে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছি। এদিকে মাংসটাকেও ফ্রিজ থেকে বের করে রেখেছি, অনেকক্ষণই হয়ে গেল। আর এদিকে কয়েক পিস মাছ ভাজার জন্য বের করে রেখেছি। প্রত্যেকবার ছুটিতে কিছু না কিছু থাকে, সত্যি কখনো কখনো আমার না বিরক্ত লাগে জানো তো। কিছু বলবেন?
একেই বলে লাইফ। যা লাইফে স্ট্রাগল নাই তার লাইফে কিচ্ছু নেই, লাইফ শেষ।
তাই না? তো যাও তোমরা মন্ডলবাবুর সঙ্গে একটু দেখে এসো বোরিং করা, একদম আমার রান্নাঘরের ওই জানলার সামনেটাতেই হচ্ছে।
আরে বাবা, ধরতে হবে না, তোর দ্বারা।
এদিকে আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে 2 কাপ চা করে নিয়েছি। আমিও আজকে সকালে একটু চা খাবো, সেই সাথে ছোটো কাকিমাও একটু খাবে বললো, তবে শুনু খাবে না বললো, তাই ওর জন্য আর বানাইনি। কাকিমাকে চাটা দিয়ে দিই।
ও কাকিমা,
আর এদিকে মন্ডলবাবু আমাকে একটু পেঁয়াজ কেটে দিচ্ছে। আমি তো সকাল থেকে ভাবছিলাম মন্ডলবাবুর হেল্প আজকে পাবো না, কিন্তু না, এসে বসে পড়েছে পেঁয়াজ কাটতে। তুমি কি খাবে? খাবে না তো? খেলে আমার কাছ থেকে একটু ভাগ দিতে পারবো। ওই দেখো চলে এসো। তখন থেকে বললাম খাবে, করবো না,
তোমার উইকনেসে জিজ্ঞাসা করেছো, আমি সবসময় খাই, বারবার জিজ্ঞাসা করলে হয় না, ভালোভাবে জিজ্ঞাসা করতে হবে, তাহলে উঠবো কেন?
তাই তো। ওই ডিম সিদ্ধ বসিয়েছি ওনাদের জন্য, তুমি খাও, আমি পরে বানাচ্ছি।
পাক্কা তো এটা আমারই, তাহলে আমি খাবো না,
পাগল, আমি বানাচ্ছি আমার জন্য।
ওই জন্য আসতে দেরি হয়ে গেল।
না বিস্কুট দিলাম, ওই ওই সেই নোনতা বিস্কুটগুলো।
আমাকে আমি বললাম আমি এত চা দিও না গো বাবু, বললাম না অল্প করে চা দাও, আমার শরীরটা
খারাপ করছে? তাহলে আজকে থেকে যাও,
না না এই অতটাও খারাপ করছে না। শোনা তুই একটু নে না বাবু, তুই একটু নে।
তাহলে আজকে থেকে যাও, আমি রান্না করছি। শোনো, পটলগুলো ভাজা হলো। কালকে একদম গাঢ় দুধের দই বসিয়েছিলাম, মন্ডলবাবুকে একটু দিয়ে দিই, ও আবার বাজারে যাবে। দেখে মনে হচ্ছে না মিষ্টি দই, কিন্তু এটা মিষ্টি দই নয়, টক দই।
দই খাচ্ছি না ক্ষীর খাচ্ছি বুঝতে পারছি না আজকে। খুব ভালো হয়েছে, মন শান্তি হয়ে গেছে আজকে দই খেয়ে। কিন্তু দুধটা অনেক সময় জ্বালিয়েছে না, সেই জন্য লাল হয়ে গেছে।
কিছুটা আলুর পাঁপড় ভেজে রাখলাম, মাছগুলো ভাজতে বসিয়ে দিই। আর এদিকে ডাল বসিয়েছি। এদিকে আমি ডিমগুলো ছাড়িয়ে রাখলাম। মন্ডলবাবু বাজারে গেছে কাকাদের জন্য পরোটা আনতে, ও আসুক তারপর ওনাদেরকে খেতে দেব। এখন ডালটা নামিয়ে চিকেনটা বসালে মোটামুটি হবে, ভাতটা একটু পরে বসালেও হবে। মাছ ভাজা হলো, ডালটাও হয়ে গেছে। এদিকে মন্ডলবাবুও চলে এসেছে। এনেছো? দাও এবার দিয়ে দিই ওনাদের আগে, তারপর মাংসটা বসাচ্ছি। হ্যাঁ, কাকাদের এখনো কাজ হয়নি, ওনারা বলছেন একটু পরে খাবেন, ততক্ষণে আমি না চিকেনটা বসিয়ে দিই। সত্যি এই কাজ করতে গিয়েও যে কী ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে সে আর কি বলবো। জলের দরকার, জল পাওয়া যাচ্ছে না, মোটর বন্ধ হয়ে যাচ্ছে, খিচিবিচির শেষ নেই। দেখো এখন কোথা থেকে জল পাবে তার ব্যবস্থা।
তিনটে মোটর লাগিয়েও হচ্ছে না, তিনটে মোটর লাগাতে হবে।
হ্যাঁ, তিনটে মোটর লাগাতে হবে,
তিনটে চারটে হয়ে গেল আমাদেরটা তো লাগছে না।
কি পরিস্থিতি দেখো।
ওখানে সেই সকেট আছে
পুকুরের ওপারে যে কাকার বাড়িটা দেখতে পাচ্ছ, ওই কাকার বাড়ির থেকে এখন জল আনা হবে। এখন ঘরের বোর্ডে কাজ করতে হচ্ছে, বাথরুমে যে বোর্ডটা লাগানো ছিল না সেটা পুড়ে গেছে।
হ্যাঁ তাহলে 800 দিবি কি বেশি দিবি না?
আরে 100 ফুট দেওয়া
আমার ননদিনীর স্নান হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
চলে যাবে আজকে মায়া বাড়িয়ে।
কি করবো, তুমি তো আটকাচ্ছ না, না
পরশু দিন থেকে বলছি, যবে থেকে শুনেছি। আজকে আমি ভেবেছিলাম বিরিয়ানি করব, সেই জন্য আরোই বলছিলাম, কিন্তু যাই হোক খিচিবিচির চক্করে আর বিরিয়ানি করতে সাহস পেলাম না। কাজ করার ভয়ে চলে যাচ্ছে, মানে বিরিয়ানি করলে বৌদিকে হেল্প করতে হতো, কাজ করতে হতো, সেই ভয়ে চলে যাচ্ছে।
তাহলে আমি থাকবো কেন? সেই ভয় যাচ্ছি আমি, সেই ভয়।
আমার চিমটিটা কিন্তু খুব লাগে।
দেখি আমি হয়েছে শান্তি।
আমি আর কাজই করতে পারবো না, কিন্তু গিয়ে শুয়ে পড়বো। কিন্তু কি লাগলো।
শুয়ে পড়ো, তোমার বাড়িতে গেস্ট আসবে, খেতে দিতে পারবা না।
কুটিলা ননদিনী দেখো,
তো কি করবো, তোমার সাথে ভালো ব্যবহার করবো? হ্যাঁ,
একদমই না, আমি ভালো ব্যবহারের পাত্রী নই।
তাহলে তাহলে কেন ব্যবহার করবো ভালো?
এই দেখো এইরকম করেই ঝগড়া করে। আমার ননদিনী আমাকে একটা গোপন খবর দিতে এসেছে, ওর খবরটা একটু শুনে নি।
খুব সিক্রেট।
আর পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, চিকেনটা বসালে মোটামুটি কাজকর্ম হয়ে যাবে। আমিও পারি কাজ করতে, হ্যাঁ সারাদিন ধরে করলেও করি তো বলো, বসে তো থাকি না।
সে সারাদিন ধরে।
কি কষ্ট করতে হচ্ছে জলের জন্য।
বন্ধ হইতে না, চলুক চলুক না, হবে, হইতে হবে, হবে হবে।
এদিকে এনার অবস্থা দেখো, ঘেমে পুরো ভিজে যাচ্ছে।
ভগবান জানে জলের দেখুন, ভগবান জানে।
হ্যাঁ টেনশন করো না, ঠিকই হবে। এদিকে চিকেনটা বসিয়ে দিলাম।
আমার দেওর এসেছে জল খেতে, আর এটাতে আছে কেরোসিন। এখনই আমাকে জেলে পাঠাতো। এই দেওর ননদরা সব মিলে আমাকে জেলেই পাঠাবে। এই যে জল, একটু আগে ননদিনী জেলে পাঠাচ্ছিল, আর এখন দেওর মেরে আমি জেলেই যেতাম সত্যি। কেরোসিন খাওয়া আরো।
তাহলে এত কষ্ট হয় না।
পাইপ নিয়ে এসেছে।
এই ক্যাপ কই?
এবার টোটো ভাড়া তো
এই ক্যাপ কই? তোমরা দুজন লাগে একটা
একটু আমের শরবত বানাবো, তার জন্য আম কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, কয়েকটা এলাচের দানা দিলাম। এবার এটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। চিকেনটাও রান্না হয়ে গেছে। কাকারা কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে চলে গেছেন। আমিও রান্নাঘর মুছে মোটামুটি যা বাসনপত্র ছিল সবই ধুয়ে ফেলেছি। সেই সাথে আমাদের জন্য প্রথমেই ভাত করে নিয়েছিলাম, তারপরে আবারও খানিকটা ভাত বসিয়েছি। এদিকে আমের শরবতটাও হয়ে গেছে, এটা এবার ফ্রিজে রাখবো। সবশেষে একটু দুধ অ্যাড করেছি আর জল, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখি চুমকিরা কতক্ষণে আসে। ও ঘরে বিছানার চাদরটাও পাততে হবে। রান্নাঘরটা মুছেছি, ও ঘরে বিছানার চাদরটা পেতে আরও একবার ওই ঘরটা মুছে দেবো, তাহলেই হয়ে যাবে। আমি তো ভাবছিলাম হয়তো ওরা চলে আসবে, আমি এ ঘরে এসে বিছানার চাদরটাও পাততে পারবো না। তো মোটামুটি রান্নাবান্নাও হয়ে গেছে, বিছানার চাদরটাও পেতে দিলাম। এখন যদি চলে আসে একটা সমস্যা হবে না। চলো কাজ হলো, এবার এই ঘরটা একটু মুছে দিই, তাহলেই হয়ে যাবে। মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে নামিয়ে স্নানটা করে আসবো। আর যদি ওরা চলে আসে তাহলে তো আর করা হবে না। ভাতটা রান্না করে স্নানটাও করে নিয়েছি, কিন্তু চুমকিরা এখনও আসেনি। 12টায় আসার কথা ছিল, এখন বাজে 2:15। ফোন করলাম, বললো এই বাড়ি থেকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে, টোটো পাবে তারপরে আসবে। তো চলো তোমাদের দেখাই মন্ডলবাবু কি করছে। কাকারা ওনাদের কাজ করে চলে গেছে, এখন ও এই জায়গাগুলোকে সব সমান করছে। সকাল থেকে কত বেলা হয়ে গেল, না ও খেয়েছে না আমি খেয়েছি। আমি তো সেই চা বিস্কুট খেয়েছি, আর ও একটু দই খেয়েছে, আর কি খেয়েছে, হয়তো একটা কলা খেয়েছে। তো আমি বলছি একটুখানি ভাত থালায় করে দিচ্ছি, বাইরে দাঁড়িয়ে খেয়ে নাও। ও বলছে একবারে রাত্রে খাবে, তো ওকে একটু ভাত দিয়ে দিই। পেটে থাকলে পিঠে সয়, এটাই হলো কথা। আর আমাদের তো না সইয়ে কোনো উপায় নেই, করতেই হবে।
এই আসার সময় হলো এদের। হ্যাঁ গলু,
বাড়ি এসেও কাজ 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 আর কাজ, বাড়ি এসেও কাজ।
একটু দেখ কি কাজ করছে, কি কষ্ট দেখ। তুই এত দেরি করলি কেন? আমি তো ভাবলাম তুই এসে একটু কাজ করবি।
সব ঘুমিয়েছিল যে, ঘুমিয়েছিল, আমি একা একা চলে আসবো নাকি?
হ্যাঁ, আমার বরের একটু হেল্প হয়ে যেত।
তাহলে আমাকে সুজাতা তুই পাঠাতে পারতি, সুজাতাকে পাঠাতে পারতি, তাহলে আমাকে নিয়ে আসতো, যে
ওরে বাবা, কত কিছু নিয়ে এসেছে দেখো। চুমকিকে বলছি একটু আগে আসতে পারতি।
আমাকে নিয়ে আসতে বলতে পারতি তাহলে।
হ্যাঁ, তাহলে তোমার একটু কাজ করতে পারতো।
জল পড়ে যাচ্ছে যে এদিকে
ওটা এখনই,
ওটা এখন চলতে থাকবে
ডাইরেক্ট।
ওটা বোরিংটা এখনই করা হলো।
না রে।
আসো পাপা, ভিতরে আসো।
ছোটিরা কবে গেল? পরশু দিন গেছে।
কি সাইকেল ওরা নেই,
সাইকেল ওই ছোটদি নিয়ে চলে গেছে জানো, নেটুবাবু নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে।
দাদা নাও, নে নে নে।
আমি নেবো। সৃষ্টি কাদু খাবি তো?
কেন খাবে না?
খায় না, সেই জন্য জিজ্ঞেস করছি।
খাবে খাবে না বাবা।
খাবে না।
কই তুমি? সৃষ্টি খায় না, তুমি খেয়ে নাও।
চলো
আমাদের গোলুবাবু আমাকে চিনতে পেরেছে, আমাকে বলেনি। মেশো কই? মেশো কই? মেশো দেখাও তো, কোন দিকে? ওইদিকে। ওলে বাবা, হ্যাঁ গো গোলুবাবু।
ওরে জামাটা ভিজে গেল।
ও মা, জামাটাকে কতখানি খেয়ে ফেললো।
যাও, তোমার ভিতরে তোমরা এখানে কি করছো দেখো তো।
কোম্পানি দিচ্ছে তোমাকে।
একা একা কাজ করবো, গল্প করার সময় কেটে যাবে।
ভিতরে যাও, ভিতরে যাও।
না বাবা, সৃষ্টি আর স্বস্তিক আগে খেয়ে নিক, তারপর মা বাবা খাবে।
খাবে না, কিচ্ছু খাবে না, খায় না ও।
কেন খাবে?
রাখ থেকে
আমাদের গোলুর খাওয়া দেখো, একদিক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে, আরেক দিক দিয়ে খাচ্ছে। আমরা যে চিকেন খাবো সেই চিকেনই খাচ্ছে। বাবা ঝাল লাগছে? ঝাল লাগছে? দেখ কথা বলতে পারছে না ছেলে।
ফোন দেখাই ব্যস্ত।
বাবা শোনো না, শোনো আমি কি বলছি। গোলু, ও গোলু, পাত্তাই দিচ্ছে না। দেখো মাংস কিন্তু ভালো ঝাল হয়েছে চুমকি।
খায় না,
ঝাল খায় না?
বেশি ঝাল হতে পারে, চোখ দিয়ে জলটা বেরোচ্ছে, নাহলে বেরোতো না। খাবে, চোখ দিয়ে জল বেরোবে আর খাবে। আর এমনি আমি যে রান্না করি খেয়ে নেয়, ঝোল তরকারি।
তোকে আজকে খুব মিষ্টি লাগছে। আমার মুখে আছে, দেবো?
দাদাকে ডাক।
আসো।
কে এসছে বাবা? মাসিমণি। দাদা। মাকে খুঁজছো? মা, মা তোমার দাদা। দাদাকে ডাকো। গোলু দাদা। দাদা কেমন ঝাল খায় জানো? আমি কি ঝাল রান্না করেছি অপর্ণা, ওর চোখ দিয়ে জল পড়লো আর খেলো। ও ঝালই খায়। অক্কবাবুর বাবা, আমি আর চুমকি, আমরা ক্লাসমেট, আমরা একসঙ্গে পড়তাম। এ দেখ অক্কবাবু, বাবা তোমার বাবার বান্ধবী, তোমার বাবার বান্ধবী, ওই দেখো তোমার বাবার বান্ধবী।
আনন্দ কোথায়, বাড়ি নাই?
আনন্দ আছে বাড়িতে।
এটা ডবল।
দাদা আইসক্রিম, চামচ নাও। তুমি আইসক্রিম খাবে?
না।
নে, তোকে আগে দেবো। তোমাকে আমি দিচ্ছি বাবা, এসো, তোমাকে আমি দেবো, আমার কাছে এসো, আমি তোমাকে দেবো।
যা নিয়ে আয়, জামা দিয়ে আয়।
চল। কি লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে গো, লজ্জা পাচ্ছে, বলি বাবলি লজ্জা পাচ্ছে গো। আমি তোমার কে বলো? আমি তোমার কি হই বলো? তাড়াতাড়ি বলো, তাহলে কিন্তু দেবো। বলো বলো বলো, আমি তোমার কি হই বলো বলো বলো। ওই বাপরে, তুমি ভ্রু উঁচু করতে পারো?
শুধু খেয়ে যাচ্ছি যে এসে থেকে।
তো খাবি না তো কি করবি? আশ্চর্য তো,
আর আমার
কি বা খাওয়াতে পারলাম বল? হ্যাঁ, কি বা খাওয়াতে পারলাম?
কেন খাওয়ানোর জন্য আসা নাকি তোর বাড়ি? কিন্তু চলে এসছে,
তবুও ইচ্ছে তো হয় খাওয়ানো।
যথেষ্ট খেয়ে নিয়েছে,
আগে বলো তুমি কি খাচ্ছ, ভালো করে বলো, আর জোরে বলো।
হয়ে গেল।
আখি নাও, মাসিমণি এনেছে, দিয়ে এসো বাড়িতে। না না, কি হয়েছে বাবা?
একটা মনে পড়ে গেছে, তাই জন্য চলছে না।
ওই দেখো দেখো, জেঠু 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 মটর ঠিক করছে।
হ্যাঁ আমাদের
চকলেটটা কে দিল বলো?
পিসিমণি, পিসিমণি।
পিসিমণি দিয়েছে। এবার ওদের আমের শরবতটা দিয়ে একটু নে।
খাও, আবার খাও, আবার খাও।
অটো
কিন্তু গরম লাগছে, ভালো লাগছে না। ওর মা ঘুম দেবে না,
ঘুমিয়েছে ও, আর ঘুমাবে না।
কিন্তু ও তো ঘুম পেয়েছে মনে হচ্ছে।
যে লাইট জ্বালালে তো হ্যালোজেন ইনাগুরেশন।
ফোনে আলো, ফোনে ছবি তুলতে পারবো না যে,
নে না বাবা।
শুধু নেবে।
জেঠুর কাছে যাবে বলে হাত বাড়াচ্ছে।
কি হয়েছে বাবা? কি নোংরা, আমার গায়ে তো নোংরা।
জেঠু এখন নিতে পারবে না বাবা, জেঠু নোংরা খেটে এসছে, জেঠু এখন নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো আমরা ঘুরে আসি।
ও সুজয়দা, বেরিয়ে গেলাম, আর কদিন ছুটি?
ছুটি আমার আর 4-5 দিন আছে নাকি? না, এক সপ্তাহ।
একদিন যেও বেড়াতে।
চেষ্টা করবো অবশ্যই।
কবে বলবো?
ও ছাড় অমৃতা,
হ্যাঁ তুই এবার আসিস, সময় নিয়ে আসিস।
আমি চলে যাবো তো, সময় আর হবে না, সময় নেই।
সুমনদা এবার সময় নিয়ে আসবে, এইরকম আসবে না।
সকালবেলায় চলে আসবো, যে রাত্রিবেলা।
হ্যাঁ
এই যে আজকে সময় দিয়ে গেল তোদের।
খাও খাও বাবা, পাকা খেজুর, ভালো খেজুর নাও, পাকা খেজুর খাও।
ও না, অমৃতাই বললো কম।
গোলু চলে যাচ্ছে গো।
ওই কেচুয়াডাঙ্গা একটা শুভ বিশ্বাস বলে একটা ছেলে আছে, ওর আর আমার একসঙ্গে
ও চিনি।
গৌ, হ্যাঁ গৌ,
ট্রান্সফার হয়েছে, একসঙ্গে যাবো, একই সঙ্গেই ছিলাম, একই ইউনিটে।
কাউ কাউ কাউ। তোর বান্ধবী এসছে, কোথা দিয়ে লুকিয়ে বেড়াচ্ছিস? ওই দেখো, ওটা মামা, তোমার মায়ের বন্ধু, জানো ওটা? ওটা কাউ কাউ।
আমি নাম ভুলে গেছি তোমার, সুমন মনে হয়।
লোক লোক লাগছে তো তোকে দেখতে।
আমি বলি চুমকি নামে চুমকি তো
কি বললো শুনলি? তোকে দেখতে লোক লোক লাগছে।
আমি বলছি তোকে দেখে লোক লোক লাগছে। তাই আমার মনে হয় তাহলে 20, তাহলে আমার মনে হয় 20।
আচ্ছা আচ্ছা
তুই কোন দিকে বসবি?
আসছি এদিকে বসবে,
উল্টো দিকে?
আচ্ছা।
ওই যে চুল উঠবে বলে ওইদিকে বসবে না।
আসিস আবার। হ্যাঁ ও সন্ধ্যা, এরপরে সময় করে আসবে।
হ্যাঁ যাস তো একদিন সময় পেলে।
Tata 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 tata. হ্যাঁ
বলো, তোমার জীবনে কিসের এত দাবি?
আমার কারোর কাছে কোনো দাবি নেই।
এটা কি গো?
খেয়ে দেখো,
ঠান্ডা।
খেয়ে তো দেখো, ঠান্ডা নয়।
কি এটা?
খেতে ভালো লাগছে না?
বুঝতে পারলাম এটা কি। এটা বেলের শরবত?
আমের শরবত।
আমের শরবত না, কিছু দেওয়া যায় না। ও দুবার তিনবার স্নান করছে, এটা কি বলো আগে?
আমের শরবত।
আমের শরবত আমি এতটা খেতে পারবো তো?
খেয়ে দেখো।
মরে যাচ্ছি গরমে।
আমার কুটিলা ননদ চলে যাচ্ছে গো।
আর আমার শূর্পণখা
আমার কুটিলা ননদ বৌদি, তোমার কুটিলা পিসিমণি চলে যাচ্ছে বাবা।
বলো, আমার পিসিমণি কুটিলা।
ও হাসছে দেখো, বলে আমার কুটিলা পিসিমণি চলে যাচ্ছে।
এবার এসো, তুমি কবে যাও কও?
দুঃখ লাগছে,
এই কেন
দুঃখ লাগবে ঢঙ্গি, তাই না বলো?
আরে নোংরা গায়ে। ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
তোমার বোনকে আমি টাকা দিতে গেলাম, তোমার বোন নিল না, বললো ছুঁচো মেরে হাত গন্ধ করবো না।
তুমি তোমার আর্নিংটা দিয়ে দাও, আমি নিয়ে নেবো।
দেখছো? যাবো কাকিমা, যাবো যাবো যাবো। ওই
আমি তুলছি অনেক করে বেগুন দেখা আছে আমার।
তোলো তো, কাকিমাকে দিয়ে দি। আর আছে?
ওই যে আর ওই একটা,
ওই যে নিচে ছোটটা কাকিমা, ওই নিচের ছোট্টটা। এই বেগুন বেশি বড় হবে না, এই ছোট ছোটই হবে। ও কাকিমা বেগুন বেগুন, হ্যাঁ
এত বড় বেগুন, এগুলা ভালো লাগে খেতে,
খেতে ভালো লাগবে।
ও বেগুনের সাইজ দেখো, খেতে ভালো। মানে বৌদি বললো, আমার মনেও ছিল না অবশ্য।
তো নিয়ে যাওনি কেন?
এটা কিছু কামড়ালে
পিসিমণি চলে যাচ্ছে বাবা। কতদিন থাকলো, কত মজা করলাম, ঝগড়া করলাম, মারামারি করলাম, এবার মন খারাপ হয়ে যাবে বাবা।
পাত্তাই দেয় না।
ইস, মন খারাপ হয়ে গেছে গো, বাচ্চারও মন খারাপ হয়ে গেছে।
না বল, আমার হয়নি মন খারাপ, আমি পিসিমণি বাড়িতে যাবো।
তুমি দুবার তিনবার স্নান, দুবার স্নান করো না কেন?
আখি একবারই স্নান করে কিনা সন্দেহ আছে, আবার দুবার স্নান করার কথা বলছে।
না না, একবার একবার 10টা 12টার দিকে যখন করলে করলে তাদের সময় একবার করবে।
চল তো বাবা, তোকে নিয়ে যা। হবে 6টার দিকে একবার,
টাটা
হুম
বাই বাই বলো, জামা
টাটা
হুম।
বাই, জামা বাই, জামা বাই।
টাটা ও কাকিমা আবার এসো। হ্যাঁ তুমি না, ও কাকিমা তুমি না, এই যে ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছে, আবার এসো।
তোমরা যাবা সবাই?
হ্যাঁ আমরা সবাই যাবো, তুমি আবার এসো। হ্যাঁ সাবধানে যেও কাকিমা, দেখো বাস থেকে পড়ে টরে যেও না।
না না, এমনি ভাঙা পা আর ভেঙে যায় যাবে আর এখন।
ও কাকিমা এসো আবার, আর সাবধানে থেকো।
এই যে আমরা এবার দেখো কান্না না করে আসছি।
তোমরা সাবধানে যেও আর পৌঁছে ফোন করো।
আরে।
আজকে সারাদিনে মন্ডলবাবুর ওপর দিয়ে যা ধকল গেল সে কথা আর কি বলবো তোমাদের। সারাদিন কাজ করেছে, তার উপরে সন্ধ্যাবেলায় স্নান করেছে যখন বোন কাকিমা চলে গেল তারপর। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা চা খাবো না, ওদিকে আমি রাতের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি আর মন্ডলবাবুর জন্যে আমের শরবত রেখেছি, তো সেটাই ও এখন খাক, তারপর ভাতটা হলে ভাত খেয়ে নেব। আমের শরবতটা না একটু গাঢ় হয়ে গেছে, পাতলা করে দেবো কি জল দিয়ে?
না, চামচ দিয়ে খেতে ভালো লাগবে, গাড়িও ঠিক আছে, আমার তো ভালোই লাগছে।
আমারও ভালো লেগেছে। ভাতটা হলে দুপুরের তরকারি দিয়েই আমরা রাতের খাবারটা খেয়ে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো।
অনেক এডিট করা বাকি আছে আমার, তো আজকে একটু এডিটিংয়ের কাজকর্ম করব, জানি না কতটা কি করতে পারবো। সারাদিন যতটুকু যা কাজ করি তার উপরে যা গরম, তারপরে বিছানায় শোয়ার পর না আর এডিট করতে ইচ্ছে হয় না, শরীর এত ক্লান্ত হয়ে যায়। তো আজকে ভেবেছি একটু করতেই হবে, তার উপরে আবার ভয়েস ওভার দিতে হবে, এই গরমের মধ্যে ভয়েস ওভার দিতে না খুব কষ্ট হয়। তো চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.